হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সের শোরুম। আজকে আপনাদের শোরুমে এত সুন্দর সুন্দর গয়না দেখাবো।
আসসালামু আলাইকুম, চলে আসছি বরাবর স্বর্ণমহল জুয়েলার্সে।
দেখুন, এক নজরে আপনারা দেখলে বুঝতে পারবেন যে স্বর্ণমহল জুয়েলার্স শুধু নামে নয়, তাদেরকে অসংখ্য গয়নার ডিজাইনগুলো তাদের কাছে কালেকশন আছে এবং খুবই সুন্দর সুন্দর যেই ডিজাইনগুলো আপনাদের ডিসপ্লে দেখতেছেন।
আজকে স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর আমাদের শোরুমে যারা আসতে চান অবশ্যই কলম চলে আসবেন। আর স্বর্ণমহল জুয়েলার্সে অসংখ্য ডিজাইন আছে, যেখানে আছে সর্বপ্রথম রূপা, ইটালিয়ান চেন, ব্রেসলাইট আংটি এবং বাইশ ক্যারেট ইটালিয়ান দুবাইয়ের মালগুলো কলম আমাদের কাছে আসে অসংখ্য।
আমাদের সঙ্গে নয়ন আছে। অবশ্যই এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই কলম আপনার ব্যতিক্রম। যেমন বিয়ের ডিজাইনের ব্রাইডাল সেটগুলো রূপার উপরে আছে, রূপা ইটালিয়ান চেন আছে এবং ডায়মন্ড কাটের সেটগুলো আছে, এবং কুন্দন আছে।
আর যারা বিয়ের ওয়েডিংয়ে সুন্দর সুন্দর নেকলেস খুঁজছেন, ব্রাইডাল সেট খুঁজছেন, অনেক ব্র্যান্ডের সেট আছে আমাদের কাছে, অসংখ্য সেট ব্রাইডাল যারা খুঁজছেন, এবং রূপার উপরে ঝরোয়া সেট আছে এবং চেন আছে এবং কুন্দনের ব্রাইডাল সেট আছে, পাকিস্তানি সেটগুলো আছে।
অসংখ্য ম্যাট ফিনিশিংয়ের ব্রাইডাল সেই নামি দামি ব্র্যান্ডের সেটগুলো আছে, কালার্স ব্র্যান্ডের। আপনারা দেখুন এখানে ডায়মন্ড কাটের এবং রূপার অসংখ্য ঝরা, প্যাসলাইট, ইটালিয়ান ইটালিয়ান বাইশ ক্যারেট চেন, পায়েল সবই কলম কালেকশন আছে।
আর এ ধরনের সেটগুলো পেতে হলে কোনো অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসবেন।
আর যারা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে সীতাগুলো নিতে চান তারা কলম সীতাগুলো নিতে পারবেন।
এক নজরে আপনাদের পাকিস্তানি যে সেটগুলো, কি সুন্দর অসাধারণ পাকিস্তানি সেট যেগুলো আছে পাকিস্তানের মধ্যে, এবং ডায়মন্ড কাটের ব্রাইডাল সেটগুলো আছে, যেমন কুন্দনের সেটগুলো আছে, যেরকম আমাদের দেশি যেই কাটাই সেটগুলো, এগুলো গোল্ডের মধ্যে এই সেটগুলো আছে।
এবং এখানে দেখুন অসংখ্য পাকিস্তানি মুদ্রানি খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো ঝুলতেছে। আপনারা যদি পাকিস্তানি ডিজাইনগুলো চান সেক্ষেত্রে কলম পাকিস্তানি ডিজাইনগুলো নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করার জন্য অবশ্যই চাঁদনি চক মার্কেট, নিচতলা, পনেরো নম্বর শপ, স্বর্ণমহল জুয়েলার্স।
আপনারা সরাসরি চলে আসবেন আমাদের স্বর্ণমহল জুয়েলার্সে।
এবং সে আদিম যুগের কাটাই কলম সেটগুলো আমাদের কাছে আছে।
এক নজর অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে পরিচয় করে দিলাম।
আপনারা অবিশ্বাস্য হলো আমাদের কাছে চুড়ির দুবাই ওয়ান গ্রামের নতুন নতুন কিছু কালেকশন আসছে, যেগুলো রুলি চুড়ি আপনারা অনেক দিনের দীর্ঘদিন খুঁজতেছেন, সেগুলো কলম আমাদের কাছে চলে আসছে।
এবং দুবাই গ্রামের অসংখ্য বালা, রুলি এবং চুড়ি চলে আসছে এবং ম্যাট ফিনিশিংয়ের মধ্যে অনেক আইটেম আমাদের কাছে চলে আসছে।
যারা নিতে চান ঝটপট আমাদের কাছে চলে আসবেন স্বর্ণমহল জুয়েলার্সে।
যেমন কিছু আসছে ম্যাট ফিনিশিংয়ের রুলি, যেমন অসংখ্য রুলি।
আজকে আপনাদেরকে কিছু পায়েল এবং ম্যাট ফিনিশিংয়ের কালেকশন যেগুলো দেখাবো, অসংখ্য ডিজাইন এবং খুবই গর্জিয়াস ডিজাইন, যেগুলো পায়েল বিশ ভরি থেকে তিরিশ পঁচিশ ভরি, এই ধরনের পায়েলগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন।
আর যারা ঝটপট নিতে চান তারা কোনো অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসবেন। ভালো কোয়ালিটি সেট পেতে হলে ওগুলো অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে দিয়ে থাকে সবসময়, যেগুলো ব্যতিক্রম সেট ভিউয়ার্স। আর যারা স্বর্ণমহল জুয়েলার্সের পেজটা এখনও লাইক দেননি তারা লাইক দিয়ে সঙ্গে থাকুন।
আমরা কলম শোরুম আপনাদের জন্য welcome. আমাদের শোরুমে একবার ভিজিট করুন এবং অসংখ্য ডিজাইনগুলো আপনারা কলম সবসময় নিতে চান।
অবশ্যই ভালো কোয়ালিটি আমরা নিয়ে আসছি। বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনারা যেমন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম। চলে আসছি বরাবর স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর আমাদের শোরুমে যারা আসতে চান অবশ্যই কলম চলে আসবেন। আর স্বর্ণমহল জুয়েলার্সে অসংখ্য ডিজাইন আছে, যেখানে আছে সর্বপ্রথম রূপা, ইটালিয়ান চেন, ব্রেসলাইট আংটি এবং বাইশ ক্যারেট ইটালিয়ান দুবাইয়ের মালগুলো কলম আমাদের কাছে আসে অসংখ্য। আর যারা বিয়ের ওয়েডিংয়ে সুন্দর সুন্দর নেকলেস খুঁজছেন, ব্রাইডাল সেট খুঁজছেন, অনেক ব্র্যান্ডের সেট আছে আমাদের কাছে, অসংখ্য সেট ব্রাইডাল যারা খুঁজছেন, এবং রূপার উপরে ঝরোয়া সেট আছে এবং চেন আছে এবং কুন্দনের ব্রাইডাল সেট আছে, পাকিস্তানি সেটগুলো আছে। আর এ ধরনের সেটগুলো পেতে হলে কোনো অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসবেন। এক নজরে আপনাদের পাকিস্তানি যে সেটগুলো খুবই সুন্দর অসাধারণ পাকিস্তান সেট যেগুলো আছে পাকিস্তানের, এবং ডায়মন্ড কাটের ব্রাইডাল সেটগুলো আছে, যেমন কুন্দনের সেটগুলো আছে, যেরকম আমাদের দেশি যেই কাটাই সেটগুলো আগের গোল্ডের মধ্যে এই সেটগুলো আছে। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের স্বর্ণমহল জুয়েলার্সে। এক নজর অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে পরিচয় করে দিলাম। এবং দুবাই গ্রামের অসংখ্য বালা, রুলি এবং চুড়ি চলে আসছে এবং ম্যাট ফিনিশিংয়ের মধ্যে অনেক আইটেম আমাদের কাছে চলে আসছে। যেমন কিছু আসছে ম্যাট ফিনিশিংয়ের রুলি, যেমন অসংখ্য রুলি। আর যারা ঝটপট নিতে চান তারা কোনো অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসবেন। ভালো কোয়ালিটি সেট পেতে হলে ওগুলো অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে দিয়ে থাকে সবসময়, যেগুলো ব্যতিক্রম সেট ভিউয়ার্স। আর যারা স্বর্ণমহল জুয়েলার্সের পেজটা এখনও লাইক দেননি তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, অবশ্যই ভালো কোয়ালিটি আমরা নিয়ে আসছি। এ বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।